আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি বলেন, আমি একটা মানুষকে গালি দিয়েছিলাম, যেই মাত্র গালি দিয়েছি, গালিটা কেমন ছিল? উনি বলছেন, গালিটাও ছিল এত হালকাও না, আবার এত ভারীও না। ফাআইয়ারতুহু বিউম্মিহি, আমি গালি দিছি তার মা তুলিয়া। মাতেন না আপনারা, ইজ্জত গালি নাই মনে হয় দিছে, চিনেননি মাঝে মাঝে দুই একটা, সিনার বেশি সিনার তো কথা না। আমি মা উঠাইয়া গালি দিছি, তবে গালিটা খুব ভারী ছিল না, মোটামুটি ছিল। উনি বলছেন গুলাম তো, গুলাম ছিলেন কালো, হাবশার ছিলেন, ইথিওপিয়ান ছিলেন, একটু কালো ছিলেন। এখন আচ্ছা, কালো কে বানাইছেন? জোরে বলেন, আল্লাহই তো কালো বানাইছেন। এখন উনি গালি দিয়েছেন আবু যর গিফারি, ও কালো মহিলার ছেলে, ব্যাস এতটুকু। কালো বেটির আওলাদ, কালো মহিলার আওলাদ, বাস এতটুকু বলছেন, আর কোনো কঠিন গালি দিছেন না। আমরা হইলে তো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর গাইল যে মানুষে দিতে পারে, আল্লাহর ওয়াস্তে মাফ করুক আল্লাহ তাআলা, বলেন আমিন। এখন উনি বলছেন কালো মহিলার আওলাদ। ও ভাই, কে কালো আর কে সুন্দর, এটা কে দিলেন? জোরে বলেন। সুতরাং কেউ নারাজ হবে না জীবনে। এক বেটা হাবশার মানুষ, ইথিওপিয়ান মানুষ, আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, আর গিয়া বুঝি দেখছি হুজুর এখানে আয়না একটা মানে পড়ে আছে, আয়না। আয়নার দিকে তাকাইলে কি দেখা যায়? মুখ দেখা যায়। এখন আয়না উঠাইছে, করে এত সুন্দর একটা জিনিস কে এখানে ফেলে গেল? উঠে দেখছে আয়নার মধ্যে তার চেহারা দেখা যায়। এখন কেমন দেখা গেছে? কালোই তো দেখা গেছে। হ্যাঁ, আল্লাহর বান্দা এটারে মারছে, আসাদ মারে ভাঙ্গিলছে একবারে। মানে কই, তোমার দিকে তাকাইলে যদি এমন কালো দেখা যায়, তো তোমারে মানুষে কি ফেকেটে রাখবো? তো এখানেই তো ফেলে যাবে। আচ্ছা, দোষটা কি ওই আয়নার? হ্যাঁ, না তো, অবশ্যই না। আশ-শামসু শামসুন ওয়া ইল্লাম ইয়ারাহাল আ'মা ওয়াল আসালু আসাল ওয়া ইল্লাম ইয়াজিদ তা'মাহু যুল মিররা। তাফসিরে মারাগির মধ্যে এক জায়গায় দেখেছিলাম কোন এক সময় আল্লাহর বান্দা একটা উদাহরণ দিয়েছেন। আরে মধু তো মধুই, যদিও জ্বরওয়ালা মধুর মিষ্টান্নতা অনুভব করতে পারে না। সূর্য তো সূর্যই, যদিও কানা মানুষ সূর্য দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি তো ওই দিকে গেলে হবে না। এখন আসুন যে কথাটা মূল কথা বলতে চাই। আবু যর গিফারি বলেন, ফাআইয়ারতুহু বিউম্মিহি, আমি মা উঠাইয়া তারে একটু গালি দিছি। গালিটাও কেমন? বলছি কালো মহিলার ছেলে, বাস এতটুকুই। কিন্তু ওই লোকটা এত চালাক, এই লোকটা আর জজ কোর্টেও গেছে না, নিম্ন আদালতেও গেছে না, উচ্চ আদালতেও না, জজ কোর্টেও না, হাইকোর্টেও না, ডাইরেক্ট সুপ্রিম কোর্টেও গেছে।
কোন court? Direct supreme court. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, পীর সাহেব যে একজন, পীর সাহেবকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুফি মিজাজের সাহাবী, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু কিছুর তো মিজাজের মধ্যে সুফিয়ত গালেব ছিল, আর কিছুর মিজাজের মধ্যে মুহাদ্দিসানা মিজাজ ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজ যেন মুহাদ্দিসানা মিজাজ, আর আবু যর গিফারির মিজাজ যেন সুফি আর দরবেশানা মিজাজ। সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, এই লোকটা গিয়া নবীর কাছে নালিশ করেছে, বিচার দায়ের করেছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু যর যে, আবু যর আমাকে গালি দিয়েছেন। সুবহানাল্লাহ। আদালত কার? নবীজির। নবীজির আদালতে ঘুষ চলে তো? স্বজনপ্রীতি চলে তো? জোরে বলেন, স্বজনপ্রীতি চলে? সম্ভ্রান্ত পরিবার আর ক্ষমতাবান যদি হও, তোমার পাপের শাস্তি মাফ হবে, এমন আদালত মুহাম্মদুর রাসূলুল্লাহর আদালত নয়, ঠিক কিনা? স্বজনপ্রীতির কারণে আর ক্ষমতাবান হওয়ার কারণে তোমার বড় পাপে ছোট শাস্তি হবে এমন নয়, আর ছোট পাপে বড় শাস্তি হবে এমন আদালত মুহাম্মদুর রাসূলুল্লাহর আদালত নয়, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এইবার আদালতে, পয়গম্বরের আদালত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মিয়া সাহেব, পীর সাহেব, আপনি নাকি তাকে গালি দিয়েছেন? আবু যর গিফারি আত্মপক্ষ সমর্থন করে নিলেন, নবীজি গো, হ্যাঁ হ্যাঁ, আমি গালি দিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর কিভাবে ধমক দিলেন, কিভাবে শাসন করলেন? আল্লাহর পয়গম্বর বলেন, ওরে আবু যার, ইন্নাকা মুরউন ফিকা জাহিলিয়া, এরে আবু যার, তুমি এমন এক মানুষ যার মধ্যে এখনো জাহিলিয়ত রয়ে গেছে, অজ্ঞতা রয়ে গেছে, মূর্খতা রয়ে গেছে, তোমার মধ্যে এখনো জাহালাত রয়ে গেছে। এর অর্থ হলো তুমি একজনকে গালি দিয়ে ফেললা, যারা গালি দিবে তার মধ্যে যেন অজ্ঞতা আছে, তার মধ্যে যেন মূর্খতা আছে, সুতরাং তুমি গালি দিতে পারো না। তোমার জবানটাকে পাক রাখো, তোমার জবানকে পবিত্র রাখো। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, এরে বান্দা বান্দি, তোমার জবান থেকে যেই কথাগুলো বের হয় ওই কথাগুলো বের হবে, কিন্তু ওই কথাগুলো বের করার আগে চিন্তা করো, যা বের হয় সবগুলো কিন্তু রেকর্ড হয়। জোরে বলেন ঠিক কিনা? সবগুলো কথা রেকর্ডিং করা হয়। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আল্লাহ বলেন তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছেন, নির্ধারিত আছেন, তত্ত্বাবধায়করা তোমাদের সবকিছু দেখেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, সম্মানিত লেখক, সম্মানিত মুহরির, যারা সবকিছু লিখে, একটা কথাও কিন্তু ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের আমলনামা তার সামনে নিয়ে আসা হবে। ওই লোকটা দেখবেন আর দেখবে প্রত্যেকটা আমল এখানে সংরক্ষিত আছে। ইন্না মান ইয়াতাদি ওয়া ইয়াকসিবু ইসমান ওয়াজনা মিসকালি যাররাতিন সায়ারাহু ইউজাযা বিফি'লিহি শাররি শাররা ওয়া বিফি'লিল জামিলি আইদান জাযাহু হাকাযা কাওলুহু তাবারাকা রাব্বি ফি ইযা যুলজিলাত ওয়া জাল্লা সানাহু। আল্লাহ বলেন, ছোট্ট থেকে ছোট্ট নেকিও যদি করো সেটাও কিন্তু লেখা থাকবে, ছোট্ট থেকে ছোট্ট গুনাহ যদি করো সেই কথাটাও লেখা থাকবে। একটা কথাও লেখা হবে না যে এমন নয়। কিয়ামতের দিন মানুষ তার আমলনামা যখন দেখবে তখন বলবেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলেন, যখন কিয়ামতের দিন আমলনামা দেখবেন সবগুলো আমল সংরক্ষিত আছে, একটা আমলও কিন্তু ছুটা যাবে না, সবগুলো আমল এখানে সংরক্ষিত পাবেন। সচিত্র প্রতিবেদন আল্লাহর সামনে পেশ করা হবে। মানুষ দেখবে আর বলবেন, এমন কিতাব, আশ্চর্য ধরনের একটা কিতাব, আশ্চর্য ধরনের একটা আমলনামা, একটা ছোট্ট থেকে ছোট্ট নেকিও ছুটলো না, ছোট্ট থেকে ছোট্ট গুনাহও ছুটলো না, বড় বড় গুনাহ নেকি তো ছুটবে না, একটা ছোট্ট নেকিও গুনাহও ছুটবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সব আল্লাহর সামনে থাকবে। আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন, ফেরেশতারা লিপিবদ্ধ করছেন, ফেরেশতারা লিখছেন, তো যাইবেন কোথায়? আল্লাহ বলছেন, মা ইয়ালফিজু মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার আজকের মূল টপিক ছিল গালি থেকে মুক্ত হওয়া, গালি যেন না দিই। এখন প্রশ্ন থাকবে, আচ্ছা গালি দিলাম না তো মুখ দিয়ে বলবো কি? অনেক মানুষের মুখ কথা বলে, বলতে বলতে অভ্যস্ত হয়ে যায়, এখন মুখ বলতেই থাকে, বলতেই থাকে। বলছেন তুমি মুখটাকে অন্য খোরাক দিয়ে দাও, অন্য খোরাক দিয়ে দাও, অন্য খোরাক দিয়ে দাও। এমন কিছু আমলের কথা আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, বান্দা যদি ওই আমলগুলো করতে পারে তাহলে আমলের একটা গুণ হইল, একটা আমল করলে আরো অনেকগুলো আমলের রাস্তা তৈরি হয়। সুবহানাল্লাহ। এটা আমলের একটা বৈশিষ্ট্য, আমলের একটা স্বাতন্ত্র্য। এখন যদি কেউ আমল করে তার আরো আমলের আপনার গ্যাপ তৈরি হবে। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি সকালবেলা তিনবার রাদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা, মুখস্থ আসেনি? মুখস্থ না থাকলে পড়ে নিয়েন, শিখে নিয়েন। খতিব সাহেব হুজুর দামাত বারাকাতুহুম উনারা তো অবশ্যই শিখাবেন। ইমাম সাহেবানরা আছেন, আপনাদের যোগ্য ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, আরও উলামায়ে কেরামরা আছেন, ওনাদের কাছ থেকে শিখে নেবেন। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা। কত সহজ, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই দোয়া, এই তাসবিহ, এই জিকির যদি সকালবেলা তিনবার পড়ে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা একবার, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা দুইবার, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান ওয়া নাবিয়্যা, এই হইল তিনবার। কয় মিনিট লাগছে? 1 মিনিটও তো লাগে নাই। যদি কেউ সকালবেলা একটা মিনিট সময় দেয় আর তিনবার যদি এই জিকিরটা পড়ে, তাসবিহটা পড়ে, এই দোয়াটা যদি পড়ে, আবার সন্ধ্যাবেলা একটা মিনিট সময় দিয়ে যদি এটা পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা কানা হাক্কান আলাল্লাহ আইয়ুরদিয়াহু ইয়াউমাল কিয়ামা। তুমি উম্মতের পুরুষ হও আর নারী হও, তুমি উম্মতের যুবক হও আর যুবতী হও, তুমি উম্মতের বৃদ্ধ হও আর বৃদ্ধা হও, যদি তুমি এটা পড়তে পারো, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম তোমার জীবনটাকে এমন বানায়া দিবেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে নিজে আল্লাহ খুশি করে দিবেন, সন্তুষ্ট করে দিবেন। আচ্ছা, আমরা তো হইলাম ছোট, আমরা না আল্লাহকে সন্তুষ্ট করতাম, এখানে উল্টা হচ্ছে, আল্লাহ সন্তুষ্ট করবেন। দেখেন না, আমাদের সন্তানরা যখন মাঝে মধ্যে বেঁকে বসে, তখন আমরা নিজেদেরকেই সন্তানদেরকে খুশি করা লাগে, ঠিক না বেঠিক? এদেরকে সন্তুষ্ট করা লাগে। ওই আল্লাহ রসুল বলছেন, ইল্লা কানা হাক্কান আলাল্লাহ আইয়ুরদিয়াহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহর উপর জরুরি হয়ে যায় যে আল্লাহ তাআলা তার এই বান্দা বান্দিদেরকে রাজি আর খুশি করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ রাজি আর খুশি করবেন। আল্লাহ রাজি খুশির অর্থ কি? হাদিস শরীফের মধ্যে আসে, আল্লাহ রাজি খুশি করার অর্থ হইল আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। তাহলে আমল করতে রাজি আছেন? জবানের হেফাজত করতে রাজি আছেন? জবানটাকে ইবাদতের মধ্যে অতিবাহিত করতে রাজি আছেন? ইনশাআল্লাহ আরো উলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন। আমি আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।